আসসালামু আলাইকুম দর্শক, গত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে একটি বিষয় কিন্তু খুব আলোচনার মধ্যে এসেছে। সেটি হচ্ছে যে বিএনপি কে থেকে বিএনপি থেকে বিএনপির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মাইনাস করে আগামী দিনে বিএনপির নেতৃত্বে কারা আসছে এবং কারা আগামী দিনে বিএনপির নেতৃত্ব দিবে, কে কার নেতৃত্বে বিএনপি চলবে, কে সে মাস্টার মাইন্ড, কে সে ব্যক্তি, এটা কিন্তু খুব স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছে। দেখেন, এই যে কয়েকজন ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানকার ভিতরে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট পার্সন এখন কে? This is person, অর্থাৎ সালাউদ্দিন আহমেদ। এই ব্যক্তিকে অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করতেছে, অনেকে অনেকভাবে তারা তাকে নিয়ে কিন্তু মন্তব্য করতেছেন। অর্থাৎ তাকে কিন্তু ইতিমধ্যে তাকে রর যে একটা প্রোডাক্ট, রর প্রোডাক্ট হিসেবে তাকে কিন্তু ব্যাখ্যা করছে অনেকে অনেকভাবে, যে তিনি একটা রর প্রোডাক্ট। সেই প্রোডাক্টটা কিভাবে বাংলাদেশে এসে বিএনপির এই এই মানে বিএনপির যে একমাত্র মুখপাত্র এবং একমাত্র যে নেতা হয়ে গেছেন, এটা এটা কিন্তু অনেকে পরিষ্কার। কিন্তু দেখেন, গত নয় দশ বছর এই ব্যক্তিটি গুম নাটক সাজিয়ে সুন্দরভাবে তিনি ভারতে গিয়ে সেখানে জামাই আদরে থেকে আপনার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে দেশে এসে বিএনপির একমাত্র নেতাতে পরিণত হয়ে গেছে। অর্থাৎ বিএনপি এখন কি করবে, বিএনপি কি বলবে, কোথায় যাবে, কার সাথে জোট করবে, সরকারের সাথে কি ধরনের পরামর্শ সলাহ পরামর্শ করবে, সব কিছুতেই এই পার্সনটাই এখন মুখ্য ব্যক্তিতে পরিণত হয়ে গেছে। দেখেন, গত ষোলো বছর সতেরো বছর বিএনপির যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ তাদের যে নেতৃত্ব যারা দিয়েছে দুঃসময়, আওয়ামী লীগ দুঃশাসনের সময় বিএনপির যারা হাল ধরেছিল, বিএনপির পক্ষ থেকে যারা নেতৃত্ব দিয়েছে, নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে যতটুকুই তারা রাজনীতি মাঠে তারা যতটুকু প্রতিবাদ করার সাহস গুছিয়েছে যে সমস্ত নেতারা, আজকে সে সমস্ত নেতাদের দেখবেন যে কেউ একবারও দেখেন বিএনপির পক্ষ থেকে একটা কথা বলার জন্য তারা সুযোগ পায় না। এই সুযোগটা কে কেড়ে নিয়েছে? এই যে this is person রর যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটি সমস্ত ব্যক্তিদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে তিনি একমাত্র নেতৃত্ব, তিনি একমাত্র কথা বলার একমাত্র ব্যক্তি হয়ে পড়ে হয়ে গেছে। এমন কি যে মহাসচিব যে কথা বলবেন, যে মহাসচিবের কথাও কিন্তু তিনি অনেক সময় কেড়ে নিয়ে কথা বলার চেষ্টা করেন। কার সাথে কথা বলবে, কোন দলের সাথে কথা বলবে, দেশের বাইরে কোন দেশের সাথে কথা বলবে, সমস্ত কিছু মেকানিজম, সবকিছু নাটক তিনি সাজাচ্ছেন। অর্থাৎ গত দশ বছর নয় দশ বছর দেশে কি হয়েছে, রাজনীতি কোনো একটা প্ল্যাটফর্মে তার অংশগ্রহণ ছিল না, রাজনীতি কোনো একটা মানে দুঃসময়ে তার কোনো অবস্থান ছিল না, সেই ব্যক্তি এখন এসে দলের মুখপাত্র সেজে গেছে, দলের একদম মানে একক নেতৃত্ব তার তিনি তাকে দিয়ে একক নেতৃত্ব সাজিয়ে ফেলেছে। অর্থাৎ দলের যেন মনে হচ্ছে যে তারেক রহমান, জিয়াউর, বেগম খালেদা জিয়া এরা কিছু না, দলের একমাত্র ব্যক্তি হয়েছে হয়ে গেছেন হচ্ছে এই সালাউদ্দিন আহমেদ।
তো এটা তো সবাই একবারে একবার পানির মতো পরিষ্কার যে তিনি যে একটা রর প্রোডাক্ট, এটা সবাই বলা বলে, এটা আমার কথা না, এটা আমার কথা না। দেখেন সোশ্যাল মিডিয়া থেকে যতগুলো প্ল্যাটফর্ম আছে, সমস্ত প্ল্যাটফর্ম যদি একটু আপনি ঘাটাঘাটি করেন, প্রত্যেকটা ব্যক্তি এই ব্যক্তিকে নিয়ে কিন্তু আসলে এভাবেই মন্তব্য করছেন, তিনি একজন স্বাভাবিক এখন বাংলাদেশি না, তিনি একজন রর প্রোডাক্ট, অর্থাৎ ভারতীয় গোয়েন্দা সংস্থার একটা প্রোডাক্ট হিসাবে তাকে কিন্তু ব্যাখ্যা করছে অনেকে অনেকভাবেই। এটা আসলে আসলে কিন্তু তাকে যে নিয়ে যে ব্যাখ্যাটা করছে, এটা কিন্তু আসলে আপনি অস্বীকার করার কিচ্ছু নাই। দেখুন, একটা মানুষ যখন গুম হয়ে যায়, আমরা দেখেছি যে বিএনপির যে নেতা ইলিয়াস হোসেন, অর্থাৎ সিলেটের যে ইলিয়াস হোসেন, তিনি যে গুম হয়েছেন, আজ পর্যন্ত তিনি দেশে ফিরেছেন? গত সরকারের সময় যে গুম হয়েছেন, তিনি আজ পর্যন্ত দেশে আসতে পারছেন, বেঁচে আসতে পারছেন? আসতে পারেন নাই। তিনি কিন্তু গুম গুমই। তাকে তার আশা নিয়ে তার তার অপেক্ষা কিন্তু এখনো তার পরিবার কিন্তু প্রহর গুনতেছে যে তিনি ফিরে আসবেন, কিন্তু আসলে তিনি ফিরে আসবেন না, আসেনও না। এরকম গুম হওয়া কোনো ব্যক্তি ফিরে আসেননি। আমরা ঢাকার যে কমিশনার চৌধুরী আলমকে দেখেছি, তিনি গুম হয়েছেন, তিনি ফিরে এসেছেন? তিনি ফিরে আসতে পারেননি, তিনিও আসবেন না আর। কিন্তু এই ব্যক্তি একমাত্র ব্যক্তি, তিনি গুম হওয়ার পরেও দেশে ফিরে আসতে পারে। কি আশ্চর্যের বিষয় যে গুম হওয়ার পরে সেই দেশে তার অনেক ভিডিও, তার অনেক ফুটেজ ভাইরাল হয়ে যায়, সেখানে তিনি ফাইভ স্টার হোটেলে তিনি জীবনযাপন করতেছেন, সেখানে তিনি বিলাসিতায় জীবনযাপন করতেছেন। একজন গুম হওয়া ব্যক্তির উপর শারীরিকভাবে তাকে তার ফেস যদি দেখা যায়, তার কিন্তু তার উপর নির্যাতন, টর্চারিং সবকিছু হবে। তার কি সে যখন দেশে ফিরে আসছে, তার কি শরীর বা তার শারীরিক কন্ডিশন দেখে কি আপনাদের মনে হয়েছে যে তিনি আসলে গুম ছিলেন? তিনি নয় দশ বছর ভারতে তিনি অবস্থান করে সুন্দরভাবে ক্লাস ক্লাস করে সেখান থেকে সমস্ত তথ্য উপাত্ত সবকিছু মাথার ভিতরে নিয়ে একদম মেমোরি টেমোরি ফুল করে এসে বাংলাদেশে এখন তিনি অবস্থান করতেছেন। অর্থাৎ এই বিএনপিটাকে আগামী দিনের বিএনপিতে তিনি প্রধানমন্ত্রী হবেন এরকম একটা মেকানিজম সাজিয়ে ফেলেছেন। আর তিনি প্রধানমন্ত্রী হতে গেলে তাকে কি করতে হবে? বিএনপি থেকে বেগম জিয়াকে মাইনাস করতে হবে, বিএনপি থেকে জনাব তারেক রহমানকে মাইনাস করতে হবে। আপনারা দেখেছেন যে বেগম জিয়াকে নিয়ে কি একটা নাটক এখন সাজিয়েছে, যে বিএনপি তিনি তিনি অসুস্থ আছেন, সুস্থ আছেন নাকি তিনি মারা গেছেন, সেটা নিয়ে সুন্দর একটা নাটক চলতেছে। কারণ তার হাসপাতাল ঘিরে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। তার কাছে স্বাভাবিকভাবে কোনো নেতাকর্মী বা কোনো কর্মীরা যদি চাইতে চায়ও যাইতে পারবেন, অর্থাৎ তার সাথে সাক্ষাৎ করতে পারেন। তিনি জীবিত আছেন না মৃত আছেন তাকে নিয়ে কিন্তু কঠোর নিরাপত্তার ভিতর তাকে বলয়ের ভিতরে রেখে দিয়ে তাকে বিএনপি থেকে সুন্দরভাবে মাইনাস করে রেখেছে, অর্থাৎ পৃথক করে রেখেছে। এখন জনাব তারেক রহমান তিনি দেশে আসবেন। জনাব তারেক রহমানের বিষয়টি কিন্তু সরকার কিন্তু সুন্দরভাবে কিন্তু বলতেছে যে তার আসার ব্যাপারে কোনো আহ বাধা নেই। এটা কিন্তু সম্পূর্ণ একটা নাটক আর কিচ্ছু না। দেখেন, তার আসার ব্যাপারে কোনো বাধা নেই, বৈশ্বিকভাবে তাকে বাধা সৃষ্টি করা হচ্ছে কিনা বা দেশের ভিতর থেকে কোনো রাজনৈতিক গোষ্ঠী তাকে বাধা সৃষ্টি করছে কিনা, অর্থাৎ দলের ভিতর থেকে কেউ তাকে বাধা সৃষ্টি করছে কিনা, এটা তো সরকার খুঁজে বের করা উচিত।
তার নিরাপত্তা দেওয়ার কথা বলতেছে, তাকে যথেষ্ট নিরাপত্তা দিবে, কিন্তু জনাব তারেক রহমান তিনি আসতে পারছে না কেন? তার কাছে এমন কোনো তথ্য আছে যে তথ্যটা আমার কাছে আপনার কাছে নেই, যে তথ্যের কারণে তিনি দেশে আসতে ভয় পাচ্ছেন। অর্থাৎ তার জীবন নিয়ে টানাটানি করা হচ্ছে। অর্থাৎ তাকে যদি জীবন থেকে, তাকে যদি দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে, তাহলে বিএনপি হয়ে যাবে জিয়া পরিবার মুক্ত, অর্থাৎ বেগম জিয়া মুক্ত, তারেক রহমান মুক্ত। সেই সময় বিএনপির কি হাল ধরবে? সুন্দরভাবে এই প্রোডাক্টটাকে দেশে পাঠিয়ে দিয়েছে যে তুমি এখন যাও, তোমার যাওয়ার সময় হয়ে গেছে। অর্থাৎ আওয়ামী লীগ এখন দেশে যেহেতু নাই, আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করেছে, তাহলে তোমাকে দিয়ে আগামী দিনের প্রোডাক্ট, তুমি আমাদের প্রোডাক্ট, আগামী দিনের ভবিষ্যৎ তুমি আমাদের, আগামী দিনে বাংলাদেশকে কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে তোমার মাধ্যমে করা হবে। অর্থাৎ কোনোভাবে যদি নির্বাচন যদি হয়ে যায়, সেই নির্বাচনে একটা মেকানিজম চলবে। অনেকে বলতেছে জামাত অলরেডি ক্ষমতায় এসে পড়েছে, জামাত ধরেন এসে পড়েছে, ধরেন আসছে, জামাত বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না, এটাও নিশ্চিত আপনারা জেনে রাখেন। জামাতকে বেশি দিন ক্ষমতায় রাখতে দিবে না, থাকতে দিবে না। এটা ইন্ডিয়া হোক বা যে কোনো রাষ্ট্র হোক, তারা কিন্তু আসলে যেভাবে আমাদেরকে উপরে যেভাবে প্রভাব বিস্তার করতে চায় সেভাবেই কিন্তু হয়ে থাকে। যুক্তরাষ্ট্র সহকারে যে সমস্ত রাষ্ট্রগুলো আমাদের উপর দাদাগিরি করে, সেই দাদা রাষ্ট্রগুলো যা যেভাবে চাইবে সেভাবে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, বাংলাদেশের ভবিষ্যৎ দল ক্ষমতায় যাবে, এটাই স্বাভাবিক। তো এখন যে জামাতের যে কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, সেই কন্ডিশন মতে আপনারা যদি লক্ষ্য করেন যে জামাতের এখন জনপ্রিয়তা তুঙ্গে, জামাতকে হয়তো ক্ষমতায় নিয়ে আসলো, কিছুদিনের জন্য হয়তো জামাত ক্ষমতায় যাবে, আর সেটা লং টাইম জামাত ক্ষমতায় থাকতে পারবে এটা কিন্তু নিশ্চয়তা নাই। তো জামাতকে যখন জামাত ক্ষমতা থেকে সরে যাবে বা ক্ষমতা অল্প স্বল্প সময়ের জন্য হবে, তখন তার অবর্তমানে যখন বাংলাদেশে আরেকটি নির্বাচন হবে, সে নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে বা বিএনপিকে ক্ষমতায় নেওয়া হবে। আর সে বিএনপির ক্ষমতা গেলে বিএনপির পক্ষ থেকে প্রধানমন্ত্রী হবে, this is product, এই প্রোডাক্টই হবে, ঠিক আছে? কেননা এটা সত্য, এটা সত্য। একটা মানুষ সম্পর্কে যখন কেউ দশটা মানুষ যখন একটা কথা বলে, এক ধরনের কথা বলে, সেটা কিছুটা হলেও সত্য। কারণ তার যে বর্তমান অবস্থা, তার যে বর্তমান যে দলের ভিতরে যা তার যে দৌড়ঝাঁপ বা নেতৃত্ব দেবার জন্য যে তিনি একটি মানে সুন্দর একটা মাস্টার মাইন্ডের মতো একটা পরিকল্পনা তিনি সাজিয়ে ফেলেছেন, এটা কিন্তু একবারে সুন্দর পানির মতো স্বচ্ছ যে এই ব্যক্তি যখন থেকে বিএনপিতে আসলো, অর্থাৎ দেশ থেকে বাইরে থেকে যখন দেশে অবস্থান করলো, তখন থেকে গত ষোলো সতেরো বছরে যারা বিএনপির নেতৃত্ব দিয়েছেন তারা কিন্তু কোণঠাসা হয়ে পড়ছে। তারা ইচ্ছা করলে তারা কথা বলতে পারছেন না, তারা ইচ্ছা করলে দলের ভিতরে প্রভাব বিস্তার করতে পারতেছে না। অর্থাৎ দেখেন যারা দুঃসময়ে যারা কাজ করেছে দলের পক্ষ থেকে, এবার নমিনেশনের ক্ষেত্রে দেখেন কি সুন্দর একটি বাণিজ্য করেছে। অনেকে বলতেছে যে নমিনেশন জনাব তারেক রহমানের পক্ষ থেকে আসছে। না রে ভাই, জনাব তারেক রহমান যাদেরকে সিলেকশন করে দিয়েছেন সবাই সেই সিলেকশন পায় নাই। জনাব তারেক রহমান সবাইকে সিলেকশন করে নাই। আজকে যে সমস্ত প্রোডাক্ট গুলো, যে সমস্ত ব্যক্তিরা বিএনপির পক্ষ থেকে নমিনেশন পেয়েছেন, এই নমিনেশন সবই নমিনেশন তারেক রহমান দেন নাই। তারেক রহমান যে সমস্ত নমিনেশন দিয়েছে তার কাছে তো মেসেজ আছে, তার কাছে গত ষোলো বছরের বায়োডাটা আছে যে কারা দুঃসময় দলের জন্য কাজ করেছে। সেই ব্যক্তিদের বাদ দিয়ে দলের সুন্দর সুন্দর নতুন মুখ নিয়ে এসে দলের নমিনেশন দেওয়া, এটা জনাব তারেক রহমানের কাজ না, এটা এই মহলের কাজ, এই চক্রের কাজ। এই যে রয়ার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন না, এই প্রোডাক্টের নেতৃত্বে যারা আছে বর্তমানে স্থায়ী কমিটির মহাসচিব সহকারে যে কয়েকটা ব্যক্তি আছেন না, এরা হচ্ছে সেই সিন্ডিকেটের সদস্য যারা আহ কোনো না কোনো কিছুর বিনিময়ে তাদেরকে নমিনেশন দিয়েছে। এটা জনাব তারেক রহমানের নমিনেশন বাণিজ্য না, এটা হচ্ছে নমিনেশন বাণিজ্য করছে এরা। হয়তো কথাটা আপনারা অন্যভাবে নেগেটিভ ভাবে নিতে পারবেন, এটাই সত্য, এটাই সত্য। কারণ নমিনেশন, কারণ এই যে প্রোডাক্টটা নয় দশ বছর পরে আসছে, তিনি তো দলের গত দশ বছরের কোনো হিসাব, গত দশ বছরে তার যে মাঠে থাকার কোনো প্রভাব ছিল না, অর্থাৎ তার যে অনুসারীরা আছে তাদেরকে তো নমিনেশন দিবে। তিনি যখন আসছেন, দেশে আসছেন, তার যে অনুসারী বা তার যে প্যানেলের লোকজন তাদেরকে নমিনেশন দেওয়ার মাধ্যমে তার যে একটা দলের ভিতরে একটা শক্ত অবস্থান তৈরি করা, এটাই তো তার কাজ। এভাবে তো তাকে ওভাবে গাইড দেওয়া হয়েছে, ওভাবেই ক্লাস নেওয়া হয়েছে, আর সেই ক্লাস থেকে যে শিক্ষাটা পেয়েছে সেভাবেই তো সে অ্যাপ্লাই করবে। এখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সে তিনি কিন্তু অ্যাপ্লাই করতেছেন এবং তিনি এখন বিএনপির সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ব্যক্তিতে পরিণত হয়েছেন। কেননা তিনি ছাড়া এখন বিএনপিতে কথা বলার সুযোগ কেন নাই, কথা বলার সুযোগ নাই। যারা দুঃসময় কাজ করেছে সেই সমস্ত ব্যক্তিরা এখন ইচ্ছা করলে দলের পক্ষ থেকে বা কোনো ব্রিফ করতে পারবে না, দলের পক্ষে তারা কোনো কথাও বলতে পারতেছেন না। তারা বুঝতে পারতেছেন না যে আসলে দলটাকে এখন কি তারেক রহমানের নিয়ন্ত্রণে আছেন নাকি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আছেন, নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আছেন না। এখন দলটা পুরোটাই নিয়ন্ত্রণ নিয়েছে এই প্রোডাক্ট, আর এই প্রোডাক্টে আগামী দিনের ভবিষ্যৎ তাদের, তাকে নিয়ে কাজ করবে, তাকে দিয়েই বিএনপি পরিচালনা করবে। এটাই হচ্ছে পার্শ্ববর্তী দেশের সমস্ত কিছুর বাস্তবায়ন করার লক্ষ্যে এই প্রোডাক্টকে দেশকে ইন করে দিয়েছে। এখন আপনাদের মন্তব্য আপনারা করতে পারেন, এটা শুধু আমার মন্তব্য না, আমার বিশ্লেষণ না। সোশ্যাল মিডিয়াটা আপনারা যদি একটু খুলে দেখেন, প্রত্যেকটা যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করে, দেশ নিয়ে, দেশের রাজনীতি নিয়ে বিশ্লেষণ করে, সেই সমস্ত ব্যক্তিরা দেখেন এই প্রোডাক্টটাকেই নিয়ে কিন্তু নানান রকমের কথা বলে যাচ্ছে। অনেকে মুখ ফুলে বলার চেষ্টা করতেছে বা বলে ফেলেছে, অনেকে আবার দেখা যায় যে একটু আহ আড়ে টাড়ে দিয়ে বিভিন্নভাবে ইঙ্গিত দিয়ে তারা বোঝানোর চেষ্টা করতেছে যে বিএনপিতে এখন নেতৃত্ব শূন্য, অর্থাৎ জিয়া ফ্যামিলি মাইনাস করে দিয়ে এক নতুন একটা নেতৃত্ব আসার সম্ভাবনা বা এসে পড়েছে, সেই নেতৃত্বেই কিন্তু বিএনপি এখন চলছে। তো সেই নেতৃত্বটা হচ্ছে এরাই, আসলে অন্য কেউ না। দর্শকের ব্যাপারে আপনাদের মন্তব্য থাকতে পারে, সেই মন্তব্য অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।